হ্যালো ভিউয়ার্স, যদি আপনি একজন ডেস্কটপ ইউজার হন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, পুরোটা দেখুন, হয়তো আপনার এই ভিডিওটা কোনো কাজে লাগলেও লাগতে পারে। আমরা দীর্ঘদিন যাবৎ পিসি অ্যাসেম্বল করি এবং পিসি বিক্রি করে থাকি। এই অভিজ্ঞতা থেকে আমরা দেখছি যে বেশিরভাগ মাদারবোর্ড, প্রসেসর কিংবা র্যাম নষ্ট হওয়ার মেন কারণই হলো পাওয়ারের সঠিক কনজাম্পশন না পাওয়া বা পাওয়ারের সঠিক সাপ্লাইটা না পাওয়ার কারণে। আর আপনারা তো সবাই জানেন বাংলাদেশের বিদ্যুতের অবস্থা কেমন, ভোল্টেজ প্রায়ই আপ ডাউন করে। এইসব কারণে যেটা হয়, আমরা যখন কুমা পাওয়ার সাপ্লাই ইউজ করি তখন সে সঠিক পাওয়ারটা সাপ্লাই করতে পারে না। সেক্ষেত্রে আমাদের হয়তো পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে যায় কিংবা অন্য কোনো পার্টস নষ্ট হয়ে যায়। এতদিন যাবৎ বাংলাদেশের মার্কেটে তেমন কোনো পাওয়ার সাপ্লাই ছিল না যেটা এই ধরনের কোয়ালিটি এনশিওর করে, বা আপনি যেটা প্রপার ওয়াট, দেখা যাচ্ছে আপনি 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই কিনছেন, 300 ওয়াট প্রপার ওয়াট আপনি পাবেন, এরকম পাওয়ার সাপ্লাই মার্কেটে ছিল না। যেগুলো মার্কেটে 550, 600, 2 বছর ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টিতে বিক্রি করছিল বিভিন্ন ব্র্যান্ডের, যেগুলো লোকাল ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না, সেগুলো কিন্তু 220 ওয়াট, 200টা বেশি পাওয়ার দিচ্ছিল না। সেক্ষেত্রে আপনি যখন ভারী কিছু সংযুক্ত করছিলেন আপনার ডেস্কটপে, সেটা কিন্তু পাওয়ার ফেলিয়ার হয়ে যাচ্ছিল, হয়তো ঠিকমতো ডিসপ্লে দিচ্ছিল না বা অন্য কোনো ইস্যু দেখা যাচ্ছিল, অথবা চললেও বিদ্যুতের আপ ডাউনের সময় ও আপনাকে প্রোটেকশনটা দিতে পারছিল না, যে কারণে আপনার যে কোনো পার্টস মার খেয়ে যাচ্ছিল। ভ্যালুড বা ট্রাস্ট ডোর দিয়ে কোনো পাওয়ার সাপ্লাই মার্কেটে অ্যাভেলেবল ছিল না, যেটা gamdias Aura GP 300 নিয়ে আসার আগ পর্যন্ত। এর আগে MSI একটা 300 ওয়াট পাওয়ার সাপ্লাই এনেছে, কিন্তু ওটার ভ্যালুটা একটু বেশি। আমরা কেন এইটা নিয়ে review করছি? এ কারণে করছি যে এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস 2000 এর কাছাকাছি বা 2000-এর চেয়ে সামান্য বেশি। মার্কেটে এটা 2100-2200 টাকা সেল হয়। আপনি যেখানে 1200, 1300 বা 1500 টাকার পাওয়ার সাপ্লাই কিনছেন, আপনার ডেস্কটপের বাজেট 40 বা 50,000 টাকা অথবা 30,000 টাকায় ধরেন, সেখানে গিয়ে 1000 টাকা পাওয়ার সাপ্লাই আপনি অ্যাড করতে পারেন না, অন্যান্য কম্পোনেন্টগুলো তো আপনার ভালো থাকবে। এখন কথা হলো কেন আপনি এটা অ্যাড করবেন? এটা 300 ওয়াটের নন মডুলার একটি পাওয়ার সাপ্লাই, যাতে আপনি 300 ওয়াট পাওয়ার সাপ্লাই সঠিকভাবে পাবেন, পরিপূর্ণভাবে পাবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এতে 120 মিলিমিটার একটা সাইলেন্ট ফ্যান দেওয়া আছে। এটা একটা ইনটেক পাওয়ার সাপ্লাই যেটা চায়না থেকে প্রোডাকশন হয়ে গ্রাহকের হাত পর্যন্ত পৌঁছিয়েছে। এটা কোনো রিফারবিশ ইউনিট না বা কোনো ইউজড ইউনিট না। 300 ওয়াটের যে পাওয়ারের কথা বলেছেন, 300 ওয়াট পাওয়ারই আপনি এতে পাবেন। এখন জিনিসটা আপনাদের আমি খুলে দেখাই দিই। আসলে আপনি যখন এটা হাতে নেবেন তখনই আপনি ফিলটা করতে পারবেন যে এটা একটা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। এটা তথাকথিত বিভিন্ন নাম না জানা যে সকল ব্র্যান্ড মার্কেটে অ্যাভেলেবল আছে সেগুলো এটা না। এটা ফ্যানের কোয়ালিটি আপনারা দেখেন বা এটার বিল্ড কোয়ালিটিটা দেখেন। বিল্ড কোয়ালিটিগুলো আপনাদের আমরা দেখাচ্ছি। এখানে একটা পাওয়ার সুইচ আছে, যদি ইমার্জেন্সি থাকে তখন সেক্ষেত্রে অফ অন করে দিতে পারেন। মোটামুটি প্রোডাক্টটার কোয়ালিটি যদি আপনি কথা বলেন, আপনি অবশ্যই এর সাথে যেটা বুঝে নেবেন, একটা পাওয়ার কর্ড আর এর আর একটা এক্সট্রা কেবল দেওয়া আছে, সাটা কেবল বা আইডি কেবল দেওয়া আছে যদি আপনার প্রয়োজন হয় আর কি। এবং এটা যে অরিজিনালি ম্যানুফ্যাকচার্ড প্রোডাক্ট, সেটা আপনি হাতে নিলে আপনি সে ফিলটা পাবেন। এখন কথা হলো কেন আপনি এটা নেবেন, এর প্রশ্নটা করতেই পারেন, কেন আমি এটা নেব? প্রথম কথা, এটাতে আপনি 1 বছরের ওয়ারেন্টি বেশি পাচ্ছেন, এটাতে আপনি 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। অতএব 1 বছরের ওয়ারেন্টির জন্য আপনি 1500 টাকা দিয়ে পার্সেল কিনলে 500 টাকা ভ্যালু অ্যাড করেই নিতে পারেন, কারণ আপনি 1 বছর সাপোর্ট বেশি পাচ্ছেন। দ্বিতীয় কথা হলো, পাওয়ার সাপ্লাইটা যদি ওয়ারেন্টিতে আসে, আপনাকে নতুন আর একটা এরকম পাওয়ার সাপ্লাই দেওয়া হবে। পাওয়ার সাপ্লাই সার্ভিস করে ওয়ারেন্টি দেওয়া হয় না, পাওয়ার সাপ্লাই আপনাকে gamdias aura আপনাকে এটা নতুনই দেবে। তারা আমাদের এভাবে এনশিওর করছে যে এটা ওয়ারেন্টিতে আসলে আমরা আপনাকে ইনটেক প্রোডাক্ট দেবো বা নতুন প্রোডাক্ট দেবো। তো আপনি এই কম্পারিজনটা করেন যে ওয়ারেন্টি আপনি পাচ্ছেন 3 ইয়ার্স, আপনি ফুললি 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, যেখানে 220 ওয়াট বা 250 ওয়াটের যে বাটপারিটা আছে ওটা নাই এর মধ্যে, এটা আপনি ফুল 300 ওয়াটই পাবেন। এতে আপনি মোটামুটি 3050 যেগুলো 70 ওয়াট বা 80 ওয়াট পাওয়ার কনজাম্পশন করা গ্রাফিক্স কার্ড আছে, সে ধরনের গ্রাফিক্স কার্ড যদি পিসি বিল্ড করেন, সেক্ষেত্রে এই পাওয়ার সাপ্লাইটা আপনি ইউজ করতে পারবেন নিশ্চিন্তে। তবে যেগুলো 175 ওয়াট পাওয়ার কনজিউম করে সেই জিপিইউ গুলো এই পাওয়ার সাপ্লাই ইউজ না করাটাই বেটার হবে। ওভারঅল যদি আপনি সাধারণ পিসি বিল্ড করেন, ধরেন পিসির বাজেট আপনার 25-30 হাজার অথবা 40-50 হাজার, রাইজেন 5600 জি বিল্ড করছেন, 5700 জি এগুলো বিল্ড করছেন ছোটখাটো গ্রাফিক্স বাদে, সেক্ষেত্রে আমি আপনাদের সাজেশন দেবো মিনিমাম আপনারা gamdias aura 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই নেন। যদি বাজেট থাকে আপনি উপরের পাওয়ার সাপ্লাই নিতে পারেন 350, 450, সেক্ষেত্রে তো বলার কিছু নাই। যদি বাজেটটা আপনার হয়ে যায় 1500 বা 1200, তাহলে এই পাওয়ার সাপ্লাইটা আপনার জন্য সেরা চয়েস হবে। আপনি ভবিষ্যতের চিন্তা করে এই পাওয়ার সাপ্লাইটা ক্রয় করতে পারেন, করলে আপনার অন্যান্য পার্টসগুলো সঠিক পাওয়ার কম্বিনেশন পাওয়ার কারণে তারা সুস্থ স্বাভাবিক থাকবে। মনে রাখতে হবে ওটা একটা মেশিন, মেশিনের সবগুলোতে পাওয়ার জেনারেটেড পাওয়ারটা যদি ঠিকমতো সাপ্লাই না থাকে আপনাকে পারফরমেন্সেও বিলম্ব করবে, ঝামেলা করবে। সেক্ষেত্রে পাওয়ার সাপ্লাইটাকে আমরা সবচেয়ে বেশি কম গুরুত্ব দিই, কিন্তু অ্যাকচুয়ালি পিসি বিল্ড করার সময় পাওয়ার সাপ্লাইটার গুরুত্ব সবচেয়ে বেশি থাকা উচিত। সেক্ষেত্রে আমি কোনো কোম্পানির বায়াসড হয়ে বলছি না, আমি এটাকে সাজেশন দিচ্ছি এই হিসেবে যেটা ভ্যালু ফর মানি। আপনি 2200 টাকায় একটা প্রোডাক্ট পাচ্ছেন, 300 ওয়াট পাওয়ার সাপ্লাই, যার ওয়ারেন্টি 3 বছর, ওয়ারেন্টি আসলে আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে। এর চেয়ে বেটার কি আর হতে পারে? এটা আপনার পিসি বিল্ডের সেরা একটা কম্পোনেন্ট হতে পারে আমার মতে। আর যদি বাজেট একটু বাড়াতে চান 2500, 3000, 3500, তাহলে আপনার জন্য আরো অনেক বেটার অপশন আছে। তবে যদি আপনার বাজেটটা 3-এর মধ্যে হয় তাহলে এটা নেন, অযথা টাকা নষ্ট করার দরকার নেই। আর বাজেটটা যদি 3500 হয় তাহলে আপনি 450 ওয়াটে যান। যদি আপনার বাজেটটা 4500, 4000 হয় আপনি 550 ওয়াটে যান, এরকম যেতে পারেন। আর যদি আরো বেটার কিছু চান আপনি ব্রোঞ্জ সার্টিফাইড নিতে পারেন, গোল্ডেন সার্টিফাইড নিতে পারেন, এটা তো আপনার চয়েসের উপর থাকছেই। মার্কেটে হাজার হাজার পাওয়ার সাপ্লাই আছে বিভিন্ন ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের। যদি বাজেটটা আপনার 2K মধ্যে হয় তাহলে এটা হতে পারে আপনার জন্য সেরা চয়েস। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা ট্যাপ করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং যে কোনো প্রয়োজনে যে কোনো সলিউশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিন, আমরা চেষ্টা করবো আপনাদের সলিউশন দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকবেন।